গল্প ক্যালকেরিয়া কার্বের ভারী পৃথিবী। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের পাশের ছোট্ট হোমিওপ্যাথি ক্লিনিকটি যেন মানুষের ভরসার জায়গা। এখানে প্রতিদিন ভিড় জমে নানা বয়সী মানুষদের। একদিন সেখানে এলেন এক স্থূলকায় ভদ্রলোক। তাঁর চলাফেরায় এক ধরনের ধীরতা, শরীর ভারে নুয়ে পড়ছে যেন। চেয়ারে বসতেই তিনি দীর্ঘশ্বাস ফেললেন। ধৈর্য ধরে তাঁর সমস্যা শোনা হল। তিনি জানালেন, অল্প পরিশ্রমেই হাঁপিয়ে উঠি, সিঁড়ি উঠতে কষ্ট হয়। শরীর ঠান্ডায় ভীষণ সংবেদনশীল, সামান্য হাওয়াতেই সর্দিকাশি ধরে যায়। গরম চাই, তবুও মাথা ঘামে প্রচণ্ড। বিশেষ করে রাতে বালিশ ভিজে যায় মাথার ঘামে। খাবারের প্রসঙ্গ উঠতেই চোখ উজ্জ্বল হয়ে উঠল তাঁর। তিনি জানালেন, ডিম আর ডিমের পদ খেতে ভীষণ ভালো লাগে। টক খাবারের প্রতিও আগ্রহ আছে। কিন্তু দুধ খেলেই বদহজম হয়। আবার হজম শক্তিও দুর্বল, সামান্য অস্বাস্থ্যকর খাবার খেলেই পেটে সমস্যা। পিপাসা তাঁর তেমন নেই, অল্প অল্প জল খেলেই চলে যায়। তবে খিদে অনিয়মিত, কখনো অতিরিক্ত খিদে পায়, কখনো একেবারেই অনাগ্রহ। মানসিক দিকেও তার অবস্থার প্রতিফলন স্পষ্ট। সর্বক্ষণ দুশ্চিন্তা তাঁকে গ্রাস করে রাখে, ভবিষ্যতের চিন্তা, সংসারের চিন্তা, অসুখ হলে সেরে উঠব তো কিনা সেই চিন্তা। অকারণে ভয়, বিশেষত উচ্চতা আর অন্ধকারে ভীতি। শিশুসুলভ দুর্বলতা এখনও তাঁর মনে রয়ে গেছে। ডাক্তারবাবু নীরবে সব লক্ষণ মিলিয়ে নিলেন। স্থূল শরীর, সহজে ঘাম হওয়া, মাথায় অতিরিক্ত ঘাম, ঠান্ডার প্রতি সংবেদনশীলতা, ডিমের প্রতি আকর্ষণ, দুশ্চিন্তা ও ভয়ের প্রবণতা, সব মিলিয়ে একটি স্পষ্ট ক্যালকেরিয়া কার্বনিকা রোগীর ছবি। তার মধ্যে একাধিক মায়াজমের প্রভাবও পরিষ্কার। সোরিক মায়াজমে সহজে সর্দিকাশি, হজমের সমস্যা, ঘনঘন দুর্বলতা। সাইকোটিক মায়াজমে শরীরে অতিরিক্ত চর্বি জমা, অস্বাভাবিক বৃদ্ধি ও বিকাশের সমস্যা। আর সিফিলিটিক মায়াজমে ভয়, হতাশা ও আত্মবিশ্বাসের অভাব। এই সব মিলিয়ে তাঁর রোগচিত্র জটিল হলেও ডাক্তারবাবু নিশ্চিতভাবে সঠিক পথ বেছে নিলেন। ওষুধ দেওয়ার পর শুধু ওষুধেই থেমে থাকেননি তিনি। ভদ্রলোককে জীবনযাপনের সহজ নিয়ম শেখালেন, খাবারে শৃঙ্খলা, হালকা ব্যায়াম, মন শান্ত রাখার উপায়। রোগ শুধু শরীরের নয়, মনেরও, সেটাই তিনি বারবার মনে করিয়ে দিলেন। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের পাশের এই ছোট্ট ক্লিনিক যেন আলোকবর্তিকা। এখানে চিকিৎসা মানে কেবল রোগ সারানো নয়, সমাজের মানুষকে সুস্থ করা।